প্রার্থী তালিকা আজকে ফের আপনাকে ডেকেছে রাজীব থেকে।
না না, এরকম কোনো বিষয় নেই। দেখুন, আপনাদেরকে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণার সিস্টেমটা বুঝতে হবে, পদ্ধতি আছে। আমরা তো তৃণমূল কংগ্রেস নয় যে 50খানা সাধারণ সম্পাদক, একটি জেলায় 51খানা আর একটি জেলায় 75। ওরকম আমাদের পার্টিতে হয় না।
আজকে প্রার্থী ঘোষণা হবে সুকান্তদা?
আমাদের নিয়ম হচ্ছে প্রথমে লোকাল লেভেল স্তরে, লোকাল স্তরে আলোচনা করে প্রার্থী যায় হচ্ছে রাজ্যে, রাজ্যে আলোচনা হয় কেন্দ্রীয় নেতাদের সাথে, কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা হওয়ার পর সেই লিস্ট যায় হচ্ছে আপনার আমাদের যে পার্লামেন্টারি বোর্ড আছে সেখানে সিদ্ধান্ত। আজকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং, সেই জন্য আমাদেরকে যেতে হচ্ছে।
তো আজকে কি প্রার্থী তালিকার ঘোষণা হতে পারে?
কিছুটা হয়ে যাবে আজকে আশা করি, এবং কালকে ঘোষণা হয়তো আজকে হবে না, আজকে তো সন্ধ্যে 7টা 7:30টার সময় হয়তো আমরা বসবো।
দার্জিলিং নিয়ে তো বিভিন্ন বিতর্ক উঠে আসছে।
দেখুন, দার্জিলিংয়ে নিয়ে প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হবে আজকে সেটা আলোচনা হবে আশা করি, কারণ ভোট তো চলে এসছে। আমাদের তরফ থেকে আমরা সমাজের জন্য এবং এই এলাকার জন্য যে নামটা উপযুক্ত সেই নাম আমরা জানিয়েছি পার্টি। এরপরে আমাদের নিয়ম হচ্ছে পার্টির উপরে সিদ্ধান্ত, যে লোকসভা ভোট সিদ্ধান্ত উপরে হবে এবং সেই সিদ্ধান্ত অনুসারে কাজ হবে।